একজন অভিভাবক হিসেবে আপনার জানা উচিত আপনার সন্তান পর্নোগ্রাফি আসক্ত কিনা। কী লক্ষণগুলো দেখে বুঝবেন আপনার সন্তান পর্নোগ্রাফি আসক্ত হয়ে পড়েছে এবং সেখান থেকে বাঁচার উপায় কি? আমাদের দেশে পর্নোগ্রাফি আসক্তি প্রায় মহামারীর মতো রূপ নিয়েছে। বিলিয়ন ডলারের পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই প্রভাব ফেলেছে। ব্রেভমিন নামের একটি জরিপে দেখা গেছে, আমার আপনার সোনার বাংলার 61%-এরও বেশি কিশোর পর্ন এডিক্টেড বা পর্নোগ্রাফি আসক্ত। এটি এখন সিনেমা, লাইব্রেরি, ইন্টারনেট এমন অনেক জায়গায় প্রবেশ করেছে যেখানে আপনি আপনার সন্তান প্রতিনিয়ত যান। কোন লক্ষণগুলো দেখে বুঝবেন আপনার সন্তান পর্নোগ্রাফি আসক্ত? এমন লক্ষণ হলো সাধারণত চারটি। ১. একাকিত্ব, বন্ধু ও আগ্রহের অভাব। ২. বিষণ্ণতা বা আচরণের হঠাৎ পরিবর্তন। ৩. গোপনীয়তা বৃদ্ধি। ৪. যৌনমূলক ভাষা ও আঁকাআঁকিতে আগ্রহ। যদি এর বেশিরভাগ লক্ষণ আপনার সন্তান বা কোনো কিশোরের মাঝে বিদ্যমান থাকে, তাহলে হতে পারে সে পর্নোগ্রাফি আসক্ত। এখান থেকে বাঁচার 10টি টেকনিক রয়েছে। ভিডিও বেশি লম্বা হওয়ার জন্যে সেই টেকনিকগুলো কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।